বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলমান প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভের আশা করে। মৃত্যুর আগে অন্তত একবার হলেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে চায়। সবার সেই সৌভাগ্য না থাকলেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত জিনিসপত্র কিংবা তার সঙ্গে সম্পর্ক থাকা যে কোনো জিনিস নিয়ে আগ্রহের কমতি নেই। তেমনই একটি জিনিস হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক। রাশিয়ার রাজধানী মস্কোর ক্যাথেড্রাল মসজিদে সংরক্ষণ করে রাখা হয়েছে এই চুল মোবারক। চেচেন প্রজাতন্ত্রের নেতা রমজান কাদিরভ মসজিদটির উদ্বোধন উপলক্ষে এ চুল মোবারক উপহার দিয়েছেন। 2015 সালের 8ই অক্টোবর এটি জনসম্মুখে প্রদর্শন করা হয়। শক্ত একটি কাচের কেসিংয়ের ভেতর রাখা হয়েছে নবীজির চুল মোবারক। Moscow ক্যাথেড্রাল মসজিদে এই চুল মোবারক নিয়ে আসেন রাশিয়ার গ্র্যান্ড মুফতি রাউইল গাইনেতদিন। এই মসজিদেরই স্থায়ী সংগ্রহশালায় এই চুল মোবারক থাকবে বলেও জানান তিনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক সংরক্ষিত থাকার কারণে এই মসজিদটি সারা বিশ্বের মুসলমানদের দৃষ্টি আকর্ষণ করেছে। বিভিন্ন ধর্মীয় ছুটির দিন ও বিশেষ দিনে এই চুল মোবারক প্রদর্শন করা হয়। ভেঙে ফেলার 4 বছর পর 2015 সালে পুনরায় চালু করা হয় Moscow ক্যাথেড্রাল মসজিদ। তখনই এই চুল মোবারক প্রদর্শন করা হয়। পুনর্নির্মাণের পর এই মসজিদে এখন 10,000 মানুষ নামাজ আদায় করে। তুলনায় মসজিদের বর্তমান Moscow ক্যাথেড্রাল মসজিদ শহরটির সপ্তম মসজিদ। আরও বড় মসজিদ নির্মাণের পরিকল্পনা রয়েছে রাশিয়ার মুসলিম ধর্মীয় নেতাদের।